হরে কৃষ্ণ। প্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দ, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজও আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আরও নতুন একটি শিক্ষণীয় কাহিনী আপনাদের শ্রবণ করানোর উদ্দেশ্যে। তো আসুন শ্রবণ করা যাক। রাধে রাধে। এক গ্রামে একটি লোক বাস করত। তার ইচ্ছে হলো একটি বাগান করবে। নানা ফুল গাছ দিয়ে সে বাগানটি সাজিয়ে তুলল তার মনের মতো করে। একবার সেই মহানুভব ব্যক্তি যে বাগান করেছিল, তার বাগানে একটি প্রজাপতির গুটি বা ডিম দেখতে পেল। তিনি দেখতে পেলেন প্রজাপতিটি তার গুটি থেকে বের হওয়ার জন্য অনেক চেষ্টা করছে, কিন্তু বের হতে পারছে না। সদ্য জন্মানো প্রজাপতিটি অনেক চেষ্টা এবং পরিশ্রম করছে, কিন্তু যে ডিম বা গুটি থেকে সে জন্মেছিল সেটি থেকে সে তার শরীরের বাকি অংশ বের করতেই পারছে না। এমন অবস্থায় গিয়ে মনে হচ্ছিল হয়তো প্রজাপতিটি আর বের হতেই পারবে না। সে দাপাদাপি করেও থেমে গেছে। এই দৃশ্য দেখে লোকটির অনেক মায়া হলো। সে গিয়ে গুটির বাকি অংশটি একটি কাঁচি দিয়ে কেটে প্রজাপতিটিকে বের করে ফেলল। এখন বলুন তো, আপনাদের কি মনে হচ্ছে? লোকটি প্রজাপতিটির উপকার করেছে, তাই না? আসলে আপাত দৃষ্টিতে এটি উপকার মনে হলেও প্রজাপতিটির সবচেয়ে বড় ক্ষতি হয়েছে এই লোকটির জন্য। প্রজাপতি গুটি থেকে বের হয়ে আসার জন্য যে চেষ্টা করছিল, তাতে প্রজাপতিটির শরীরে আগামী দিনের চ্যালেঞ্জ নেওয়ার জন্য প্রস্তুত হচ্ছিল। তার ডানা ঝাপটানোর ফলে গুটিতে থাকা ঈশ্বর প্রদত্ত তরল পদার্থ তার ডানা আরও শক্ত হতে সাহায্য করছিল। কিন্তু এই লোকটি যখন এটিকে বিনা পরিশ্রমে বের হয়ে আসতে সহায়তা করলো, তখন তার ডানা রয়ে গেল অপরিপক্ক। প্রজাপতিটির বাকি জীবনে কখনো ঠিক মতো উঠতেই পারেনি, কারণ তার ডানা ওড়ার জন্য যথেষ্ট মজবুত ছিল না। তো এই কাহিনীটি থেকে আপনারা কী শিক্ষা পেলেন? এই কাহিনীটির শিক্ষণীয় বিষয় এটাই যে জীবনের সমস্যা বা প্রতিবন্ধকতা ভবিষ্যতে মুখোমুখি হওয়ার জন্য যোগ্য ও শক্তিশালী করে। রাধে রাধে। তো এই ছোট্ট কাহিনীটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরকম আরও নিত্য নতুন কাহিনী শ্রবণ করার উদ্দেশ্যে আমাদের এই চ্যানেলটিকে subscribe করে আমাদের পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।